এই রান আউটটির কারণে জিতেছে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, করিম জান্নাতকে যদি রান আউট না করতো তাহলে বাংলাদেশ এদিন হেরেই যেত, কেননা করিম জান্নাত একজন আফগানিস্তানের দুর্দান্ত ব্যাটসম্যান। দর্শক, এদিন উল্লিখিত বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে বড় কোনো লক্ষ্য ছুড়ে দিতে পারে নাই। 5 উইকেট হারিয়ে নির্ধারিত 20 ওভারে 154 রান করতে পেরেছিল। এই রানের জবাবে দুর্দান্তভাবে শুরু করেন বাংলাদেশের বোলাররা, বিশেষ করে নাসুম আহমেদ এসেই একাই 2 আউট নেন তিনি। এবং শুনতে অবাক হবেন, করিম জান্নাতকে আউট করার লক্ষ্যে এই নাসুম আহমেদের এই কারিশমা, কেননা 18 নম্বর ওভার করতে এসেছিলেন নাসুম আহমেদ। তার প্রথম বলেই ডিফেন্স করেন, এতে বল চলে যায় নুরুল হাসান সোহানের কাছে এবং সোহান থ্রো করেন সঙ্গে সঙ্গে কিপার লিটন দাসের হাতে। এতে লিটন দাস করিম জান্নাতকে রান আউট করে ফেলেন। বলাই যেতে পারে এই রান আউটের কারণেই শেষ পর্যন্ত আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখল টিম বাংলাদেশ।